আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, ভালা আছইন নি আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আজকে আবারও রেগুলার দুইটা কারি লইয়া আইলাম, আশা করি আপনারা ভালা পাইবা। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাত আগুন দিলাইলাম। আজকে আমি লুবি উড়ি দিয়া আর জিও রান্ধিমু, ইসা দিয়া, মানে চিংড়ি মাছ, বুঝছইন নি? তো আমি দুই বাই দুই হাঁড়ি বয়াই দিছি, হাঁড়িগুলা একটু গরম অই যাউক, তো আমি তেল দিলাইমু। আজকে বিকালে রান্দাত লাগছি, ইচ্ছা করিও লাগছি, কই রান্দিলাই, অবসর বই রইছি, কিতা করতাম। এখন আমি ও তেল দিলাইয়ার, বিসমিল্লাহ। গুলুবি উড়ি অল্প দিছি, বেশি দিছি না। আর একটা টক, অত বেশি তেল দিতাম না, অল্প তেল দিমু। অল্প তেল দিছি, বড় চামচে হাফ চামচ অইব দিছি ও টকর মাঝে। আমি শুকাইর পাতা দি টক রান্ধিমু। তো আগে চিংড়ি মাছটা বয়াই দেই। কাটাকুটি দেখানি যাই যদি, তে আমার ভিডিওটা বেশি বড় অই যিব। আমি কিছু পিয়াজগুলা কাটি লিছি, ওই দেখউক্কা, চিকন চিকন করি, ছোট ছোট দুইটা পিয়াজ। এখন দেখউক্কা, এই যে জিরা, আজওয়াইন আর তেজপাতা, বিসমিল্লাহ। ও ইয়ত দিলাইয়ার চিংড়ি মাছর মাঝে। একটু লাল লাল অই যাউক গি। আমি এক বলক চিংড়ি, ইটা তো ওই যে না, এগুন বাংলাদেশি চিংড়ি।
আমি আগুন কিছু কমাইলাই, এগুলা হাঁড়ি এগুলা কিছু পাতলা। ও আমার ইয়ে শুকনা উপকরণ লাল অই গেছে, দেখউক্কা, লাল অই গেছে। ও দেখউক্কা রসুন কাটিছি, অল্প একটু রসুন দিলাইয়ার ইয়োর মাঝে, এই চিংড়ি সালমো। আর বাকি একটা হোল রসুন আমি টকর মাঝে দিমু। ও দিলাইয়ার টকর মাঝে রসুন দিলাইয়ার আগে। বিসমিল্লাহ। আমি চুকা পাতার টক রান্ধিমু। দেখউক্কা আমার তেল গরম অই গেছে, ওই দেখউক্কা লাল অই গেছে। এখন আমি পিয়াজ দিলাইয়ার, ওই দেখউক্কা, বিসমিল্লাহ। আমি দুনো তরকারিত পিয়াজ দিয়ার, থুড়া থুড়া করি দিয়ার। আজকে লাগের মেঘ দিব, আন্দাইর অই গেছে। দেখউক্কা রসুন লাল অই গেছিল তো পিয়াজ দিছি, ওটাও রসুন লাল অই গেছে, পিয়াজ দিলাম। এখন আমি দিমু লবণ, বুঝে বেশি দিয়ার না, কারণ অল্প চালম রান্ধিয়ার আমি। 1 চামচ দিছি। আর বোয়াল মাছর ডিম, ওই যে বোয়াল মাছর ডিম দি টক রান্ধিমু, চুকাই পাতার টক। টকর মাঝে খালি পিয়াজ, রসুন আর হলুদ দিমু, আর কিচ্ছু দিতাম না। ও যে খালি হলুদ দিমু, দিয়া পাতাগুলা ছাড়ি দিমু। এই যে আমি হাফ চামচ দিছি। হাফ চামচ হলুদ দিছি। আর এগুলার মাঝে একটু পরে দিমু, পিয়াজগুলা একটু ভাজা অইতক, আমি গ্যাসের একটু কমাইয়া রাখছি, বুঝছইন নি? ও দেখউক্কা শুকা পাতা, শুকা পাতাগুলা কাটি লিছি চাকু দিয়া, অত বেশি ছোট করি কাটিছি না। এই দেখউক্কা, আমি যে চাকলে কাটি লিছি, এগুলা পাতা এগুলা গলিয়া এক জোড়া অই যিবো। আর গ্যাস কমাইয়া আমি রাখি দিমু, পাতাগুলা আস্তে আস্তে ইয়ক। আর লগে বাতু শাক একটা দুইটা আছিল, দিলাইছি লগে। এগুন লাল শাকর লাখান তো, ইটা টক খাওয়া যায়, কিচ্ছু অইতো না।
বাকি পাতাগুলা আমি পরে দিমু। এখন আমি ডাকিয়া দিলাই, অগুন গলি যাক, পাতাগুলা গলক। আর আমার কুকার একটা একদম পরিষ্কার, আমি ফরসিন দুই টুকরা দিলাইছি, কোনো অসুবিধা নাই। এখন আমি মরিচ মশলা দিলাই আর আমার চিংড়ি মাছর ও দিলাম হলুদ, দিলাম মরিচ, দিলাম কারি পাউডার, দিলাম ধনিয়া আর দিলাম জিরা। ও অল্প অল্প আমি আর কি আমার মেজার মতো, আমরা তো বেশি রানতাম না, অল্প রান্দা। ও আমি চিংড়ি মাছগুলাও দিলাই আর। ও বাজা বাজা করিলাই একসাথে, বেশি সময় বাজা লাগতো না এগুলা, আমি পানি উনি দিছি না। আমি এখন লুবি উড়ি এই এক বাঞ্চ আনছি, ও এক প্যাকেট আর কি, ওই দেখো ও একসাথে দিলাই আর। একসাথে দিলাইছি লুবি উড়ি চিংড়ি মাছ একসাথে, ওগুলা বুনা বুনা হইব। আর আমি এগুলার মাঝে অল্প একটু জোল দিলে দিমু, অল্প করি, যেমন মাখা মাখা হইব। এখন একটা আমি হসুলাত নেই কি, আমার সম্পূর্ণ সব কিছু দেওয়া আপনাদের সামনে। আমার ইয়ে এই শিম কিতা লুবি উড়ি আর চিংড়ি মাছ আস্তে আস্তে বুনা হোক। এখন হইল কি টকর পালা, ও দেখোকা এগুলা চুকা পাতা, এই চুকা পাতাগুলা আমি খালি পিঁয়াজ, হলুদ আর রসুন দিছি বেশ করি। আপনারা যদি খাইন তাইলে মরিচ দিবা, মরিচও কাঁচা মরিচ দেওয়া যায় আর কি। আমি কোনোদিন মরিচ উরিচ দিয়া খাইছি না। মরিচ দি খাইছি কিতা, ও যে এই পাতাইগুলারে ভর্তা করি, যদি একদিন ভর্তা করি আপনাদের সাথে শেয়ার করমু, করছিও, আছে আমার ভিডিওর মাঝে। ও আমি বোয়াল মাছের ডিম ওগুলাও দিলাই আর বাকি পাতা এগুলা ফ্রোজেন করা। আমি এক প্যাকেট বোয়াল মাছের ডিমরে বাজি করি লিছিলাম, বাজি করিয়া দইয়া দাইয়া হাফ দিয়া আরো কিতা একদিন রান্ধিছি দেখাইছি আপনারারে, আর হাফ রাখি দিছিলাম, ও টকর মাঝে দিলাই। আর এখন আমি বাকি পাতাগুলা, অল্প একটু পাতা রইছে দেখউক্কা, ইনো দুই মুঠ পাতা আছে, এগুলা আমার গাছর। ও টক রান্ধিমু, একটু মাখা মাখা ঝোল দিমু, মজা লাগে ওলা। আপনারা ওলা টক রান্ধিয়া খাইবা, মাছ দিয়েও খাওয়া যায়, মাছরে বড় বড় টুকরা পিস দিয়াও খাওয়া যায়, টক রান্ধিয়া, ডিম দি খাওয়া যায়, চিংড়ি মাছ দি খাওয়া যায়। আর কি আমরা সিলেটিরা চিংড়ি মাছরে ইছা কই। এখন তো আমি আমার মাতৃভাষায়ও মাতিয়ার। কতদিন কইলা বইনাইন্তে শুদ্ধ ভাষায় মাতো, তো শুদ্ধ ভাষায় মাতিলাম। পারি আমি শুদ্ধ ভাষা, কারণ আমরা চিটাগাং বড় হইছি, আমরার জন্মকর্ম হনো। ও দিলাইলাম, ও এখন আমার অই যিবো আস্তে আস্তে। এখন আমার এই দেখউক্কা চিংড়ি মাছগুলা বুনা বুনা অর। বাদে আমি আধা গ্লাস গরম পানি দিমু। ওই দেখউক্কা, এগুলা খালি আস্তে আস্তে বুনা অইব। এখন ইছা থাকি, লুবি উড়ি থাকি বারক পানি বুনা অক। আর টকর তরকারি ওই দেখউক্কা, আস্তে আস্তে একদম থুড়া অই যিবো। বাদে আমি ধনিয়া পাতা কাটিমু, আপনারা কিবান কইতা পারইন আমি কাটাকুটি দেখাই না। আমি চাই না, আমার একটা এমনিতেও ব্লগ চ্যানেল নাই, কিচেন চ্যানেল তো, ওটার লাগি আমি আপনাইন্তরে শর্টকাট ভাবে দেখাই। এখন আমি ধনিয়া পাতা কাটিমু, জানি না আমি কতটুকু আপনাইন্তরে দেখাইতাম পারমু। আমি ধইয়া লইয়া আইছি, এই যে লইয়া আইছি। এখন আমি চাকুর সাহায্যে কাটিলিমু।
ও পিয়াজ লাগাইলু রইছে, পিয়াজ কাটিছিলাম যেন। এখন কাটি কাটি একটা একটা করি যদি পিয়াজ কাটি আর এই কাটি, ওটা কাটি, ওটা কাটি, কাটাকুটি যদি দেখানিত লাগি তে আপনাইন্তরে লেট অই যিবো। তো ও আমার দুই তরকারির ধনিয়া পাতা কাটা। আমার এক মেয়ে আমারে কইছইন আর কি, দূর সম্পর্কর মেয়ে, কইছইন, "খালা আপনে ইয়ে কাটাকুটি কিছু দেখাইন যেন।" এই দেখউক্কা দুই তরকারির আমি কাটি লিছি ধনিয়া পাতা। এখন আমার টকর মাঝে আমি পানি দিলাইমু। এই যে টকের তরকারির মাঝে পানি দিমু। এগুলা এমনিতে গলিয়া ডাইল অই যিবো। আর শুকনা মরিচ দেওয়া যায়, কাঁচা মরিচ দেওয়া দেইছি উচি না। আমি ভর্তার মাঝে শুকনা মরিচ, ধনিয়া পাতা ওটা দেই, আর রসুন দেই ভর্তা করলে, পিয়াজ দেই না। ওই দেখউক্কা, আমার লুবি উরি আবো বুনা অইবো, বুনা অইয়া হারলে আমি হাফ গ্লাস পানি দিলাই। এখন টকর মাঝে পানি দিলাই। ও যে গ্লাস দি, এক গ্লাস দিয়ার, আর দিতাম না পানি। ওভাবে মাখা মাখা অইবো, আর ধনিয়া পাতা দিমু লামাইবার সময়। ওলা খাইতে মজা লাগে, আপনারা রান্ধিয়া খাইয়া দেখইন যেন একটা বা দুইটা এই শুকনা মরিচ, ভাজা মরিচ আর কি, ওলা গুঁড়া গুঁড়া করি দিলে যে মজার ঘ্রাণ অয়। আমি মরিচ খাইতাম পারি না তো, ওটার লাগি আমি দেই না। ও আমার টক খালি আদল বাদল করি, অনরটা হনো, হনরটা হনো। এখন টেঙ্গা ছিড়া দিলাইছি জুল। এখন টেঙ্গা, গরম পানি দিছি তো, ওই দেখউক্কা, লগে লগে বলক আইছে। আর আমি আমার ভিডিও একটারে অত বেশি বড় করতাম নায়, লুবি উরির মাঝে জুল দিয়া আর আমি আমার ভিডিও অফ করি লিমু, কারণ আর তো বুঝরা আপনারা জাল খাইবো, আমার টকে খাইবো আরো 10 মিনিট। আর লুবি উরি অলমোস্ট বুনা অই গেছে, তেলও কম দিছি, আস্তে আস্তে তেল কমাইলি আর খাওয়া।
ডাক্তারে কইছে না, আমি আমার এমনিও কমাইলিয়ার। ও দেখউক্কা, আমি হাফ গ্লাস পানি দিছি। আমার এগুলা আরো 10 মিনিট অইব। আর বাদে লামাইবার সময় আপনারা চাইলে আপনারা স্বাদ অনুযায়ী মরিচ দিতা পারইন, এই কাঁচা মরিচ, এগুলো ওই লুবি উড়ির মাঝে। তো ওই দেখউক্কা টক আমার বলক আইছে, দেখউক্কা। আর আরো 10 মিনিট অইব ইগুন দইও তরকারি। আর ওই দেখউক্কা লুবি উড়ি আস্তে আস্তে আরো 10 মিনিট আমি ওই মিডিয়াম আঁচর মাঝে রাখিয়া যাইমু। আর বাদে লামাইবার সময় ধনিয়া পাতা দিলাইমু। আশা করি আপনাইন্তরে বুঝাইতাম পারছি। তো আজকে এই শর্ট ভিডিওটা আপনাইন্তর লাগি লইয়া আইছি। আমি আমার নিজে নিজে খাইমু, আর কই আমার ভাই বোনদের, ছেলে মেয়েদেরকে দেখাইমু, একটু তারার সুবিধা অইব। তো সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আজ এই পর্যন্ত আছিল আমার দুইটা কারি। আর আমার চ্যানেলটারে লাইক করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট দিবা, আর কইবা আপনাইন্তর কেমন লাগলো, কিলা লাগলো। তাহলে আজ এই পর্যন্ত, আমি পিকচার দিলাইমু এই ভিডিওর মাঝে। তো সবাই ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।